বাংলাদেশ আর জিম্বাবুয়ে কালকে মাঠে নামতে আছে, আকর্ষণীয় লড়াই হইবে মাঠের মধ্যে। হ্যাঁ, দেখা যায় টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তোমাকে বাংলাদেশকে প্রমাণ দিতে হবে, জিম্বাবুয়েকে একশের বালিশ সেরা কাজ করে লাইতে হওয়াইয়া লাইতে হইবে। দেখা যায় মাঠের মধ্যে তোমরা যদি জিম্বাবুয়েকে হওয়াইয়া লাইতে পারো তাইলেই তোমরা বিশ্বকাপে দেখা যায় একটা চমক দেখাইতে পারবা। এখন চমক দেখানোর আগে তোমাদেরকে নিজেদেরকে অবশ্যই অবশ্যই প্রমাণ দিতে হইবে যে তোমরা একশের চমৎকার খেলো, একশের ভালো খেলো। এখন এটা প্রমাণ দেওয়ার জন্য তোমাদেরকে সর্বপ্রথম করতে হইবে কি, হ্যাঁ, জিম্বাবুয়েকে বালিশ ছাড়া হওয়াই দিতে হইবে। এখন তোমরা কদ্দূর পারবা, কদ্দূর কি করবা, সবই তো মাঠের মধ্যে দেখা যাইবে। এখন সেই জন্য বলি কি, দেখা যায় কাল গো তোমরা এমন খেলা দেবারে দাদো কায়দারকম খেলা দিয়ে একসের হওয়াই হেলাবা, জিম্বাবুয়েকে পারবা না তোমরা। দেখা যায় যেখানে সাইফুদ্দিন আছে, হ্যাঁ, বলার দেখা যায় চমৎকার বল করে। এরপর দেখা যায় আমাদের ওই যে হম ওই তাসকিন খুব চমৎকার দেখা যায়, রাঙ্গা সাঙ্গা পোলাগ্য একশো সুন্দর, হ্যাঁ সুন্দর থাকলেই তৈবি না, বলো তো সুন্দর করো। আবার দেখা যায় আমাদের অভিজ্ঞ ব্যাটসম্যানের তো অভাব নাই, দেখা যায় লিটন দাস আছে, মাহমুদুল্লাহ আছে, মিললে জিললে তোমাকে একসের আমাদের ভরসা আছে। এখন ভরসা থাকলেও দেখা যায় তোমরা কদ্দূর কি করো কালকে দেখা যাইবে। হ্যাঁ, তৌহিদ হৃদয় তুমি কাল কি করতে পারো সেটা প্রমাণ দিতে হবে তোমাকে কিন্তু মাঠের মধ্যে। এখন তোমরা যদি কালকে দেখাই দাও, হ্যাঁ দেখা যায় যে বাংলাদেশ কতটা চমৎকার খেলাধুলা দেয়, হম চমৎকার ভাবে দেখা যায় ফিল্ডিং ব্যাটিং দিয়ে দোনোটা দিয়ে হিট করিয়া দেখা যায় তোমরা জিম্বাবুয়েকে এককালে হাস্তনস্ত করিয়া ছাড়িয়ে দেওয়া। কাল সন্ধ্যা ছয়টায় কিন্তু মাঠে নামবা তোমরা। দেখা যায় জিম্বাবুয়ে বাংলাদেশ মাঠে নামবে সন্ধ্যা ছয়টায়, নামবে দেখা যায় একসের আগুন খেলাধুলা হইবে। এখন সব যতই খেলাধুলা দেও তোমরা দেখা যায় হম তোমাকে বাংলাদেশের একখানি সমস্যা, সেটা যে তোমরা ব্যাটিং ভালো করলে তোমরা বোলিংয়ে যাইয়ে লুথা মারো, বোলিং ভালো করলে তোমরা ব্যাটিং লুথা মারো। দেখা যায় এই রকমের খেলাধুলা যদি দেও হম গার মধ্যে দেখা যাচ্ছে চিন চিন করবে, জিম জিম করবে, মোর লাইবে কি তোমাকে একা ধরে ওসানি দিই। এখন যাই হোক না, তোমরা একসের ভালো খেলা দেবা, মোরা এককাল বাঙালিরা দেখা যায় তোমাদের একসের আশা ভরসা যে তোমরা এবছর দেখা যায় টি টোয়েন্টি কাপ নেবা। এখন টি টোয়েন্টি বিশ্বকাপ যদি নিতে চাও কালকে তোমরা দেখা যায় আমাদেরকে একটু সাহস দেবা, হম ভরসা দেবা। দেখা যায় কালকে তোমরা এমনভাবে ওদেরকে ভয় দেখাবা জিম্বাবুয়েকে, দেখা যায় ওরা সিরিজ ছাড়িয়ে যেন পলান লাগে। হম যদি না পারো আমাকে ফোন করবো, আমি যাইয়ে দেখবান একালে কায়দারকম বোলিং ব্যাটিং দোনোটাই যাইয়ে একাল হইয়ে পড়বো মাঠের মধ্যে, প্রয়োজন হাত পাও দিয়ে কান্দাকাটি করবো, আবারও দেখা যায় ম্যাচ জেতা চাই। এখন যাই হোক সবকিছু দেখতে পারবো মোরা মাঠের মধ্যে। তবে তোমাকে প্রতি একসের মুখে রিকোয়েস্ট, বাংলাদেশের যে মোরা যারা সমর্থক আছি, দর্শক আছি, মোরা চাই কি যে তোমরা একসের ভালো খেলো। বাংলাদেশ দেখা যায় টি টোয়েন্টি বিশ্বকাপে, হ্যাঁ বাংলাদেশের যে আসলে এই যে সাকিব আল হাসানের লগে সারা বাংলাদেশের দেখা যায় হ্যাঁ পৃথিবী ব্যাপী একটা নাম আছে, কিসের জন্য? সাকিবের জন্য দেখা যায়। এখন তোমরা যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো খেলতে পারো তাহলে সারা বাংলাদেশ আমাদের বাঙালির নামটা দেখা যায় ছড়াই যাইবে, হ্যাঁ বাংলাদেশের নামটা ছড়াই যাইবে, ছিটেই যাইবে, আমরা সেইটাই চাই। এখন যাই হোক তোমরা কাল কি খেলতে পারো, হ্যাঁ কদ্দূর কি আউগাতে সবকিছু কিন্তু কাল দেখতা দেখা যাইবে। এখন তোমরা কাল ভালো খেলবা, একসে সুন্দর খেলবা, খেললে দেখা যায় জিম্বাবুয়েকে বালিশ ছাড়া মাঠে হওয়াই দেবা। হ্যাঁ, দেখা যায় স্টাম্প উড়েই হেলাবা, আবার দেখা যায় ব্যাটিং করি এমনভাবে ব্যাটিং করবা ছয় চারি বন্যা বই হেলাবা। এখন সব কিছু কাল মাঠের মধ্যে দেখা যাইবে। অবশ্যই অবশ্যই খেলা দেখবেন সবাই, বাংলাদেশে সাপোর্ট করবেন যাতে বাংলাদেশে বছর টি টোয়েন্টি বিশ্বকাপ একসের ভালো খেলতে পারে। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আমাকে লাগে সামনের ভিডিওতে। অবশ্যই মোর Kala Vai পেজটি এখনো যারা ফলো করেন নাই, ফলো দিয়ে পাশে থাকেন, ভিডিওটা একটু শেয়ার করে আপনার টাইম লাইনে রাখতে দিয়েন।